Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আমাদের সিআরপি একাডেমির পরিবারের সকল সদস্যকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সকলকে কিন্তু অনেক অভিনন্দন। তোমাদের সারা বছর খুব ভালো কাটুক এবং তোমরা কিন্তু নিজের নিজের জায়গা থেকে সাফল্য হও, এটাই কিন্তু কামনা করব। ওকে, তো দেখো, প্রতিদিনের মতো আজকেও আমাদের এই ক্লাসে আলোচনা করব তোমাদের আপকামিং ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি জিকে প্রশ্ন উত্তর। ওকে, আজকে এটি আমাদের জিকের practice set number thirty three. Already আমাদের কিন্তু বত্রিশখানা সেট হয়ে গিয়েছে এবং এই পর্বে তোমাদের পঞ্চাশটি সেট করিয়ে দেবো, মোট দু হাজার প্রশ্ন তোমাদের কিন্তু রিভিশন হয়ে যাবে। আর প্রত্যেকদিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, সম্প্রতি কোন রাজ্যের বিহু ঢোল এবং জাপি এগুলো জিআই ট্যাগ পেল? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো, সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি আসাম রাজ্যের বিহু ঢোল এবং জাপি এগুলো কিন্তু জিআই ট্যাগ পেল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বিহু বিহু কিন্তু হলো আসামের প্রচলিত একটি নৃত্য। নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি কোন দেশ জিগ নামে নতুন মুদ্রা লঞ্চ করলো? জে I G, জিগ, জিগ নামে নতুন কারেন্সি লঞ্চ করলো কোন দেশ? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর যাবে সম্প্রতি জিম্বাবুয়ে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। সম্প্রতি জিম্বাবুয়ে জিগ নামে নতুন কিন্তু কারেন্সি লঞ্চ করলো। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন কি রয়েছে, অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার দু হাজার তেইশ বিজয়ীর নাম কি? তো দেখো, প্রত্যেক বছর কিন্তু নোবেল পুরস্কার ডিসেম্বর মাসে দেওয়া হয়, ডিসেম্বর মাসে। সুতরাং তোমাদের কিন্তু এই যে সামনে যে পুলিশ পরীক্ষাগুলো আছে সেই সমস্ত পরীক্ষার জন্য দু হাজার তেইশের যে ডিসেম্বরের নোবেল পুরস্কারগুলো দিয়েছে সেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, কারণ আবার নেক্সট নোবেল পুরস্কার দিতে দিতে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস কিন্তু হয়ে যাবে। সুতরাং দেখো, সেই নোবেল পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে দু হাজার তেইশের অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ক্লডিয়া গোল্ডেন। ওকে, পুরস্কার থেকে কিন্তু এই টাইপের প্রশ্ন পুলিশ পরীক্ষাতে আসে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং দেখো, শান্তি থেকে নোবেল পুরস্কার পেয়েছে, এটিও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। শান্তি, সাহিত্য এবং অর্থনীতি এই তিনটা বিভাগ থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তো দেখো, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নার্গিস মোহাম্মদী। ওকে, তিনি হলেন ইরানের বাসিন্দা। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে বর্তমানে দুটো পুলিশ ব্যাচ কোর্সে ভর্তি চলছে। একটা হলো তোমাদের ডাব্লিউবিপি এবং কেপি এসআই এর মেইনস ডেসক্রিপটিভ ব্যাচ, যেখানে প্রত্যেকটা বিষয় কিন্তু এসআই মেইনসের সিলেবাস অনুযায়ী দেখো ডেসক্রিপটিভভাবে কিন্তু পড়ানো হবে এবং এটার ক্লাস অলরেডি বারোই এপ্রিল থেকে শুরু হয়েছে, এখনও ভর্তি চলছে। তোমরা যদি ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
এছাড়া ডাব্লিউবি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য দেখো আমাদের কিন্তু অলরেডি একটা ব্যাচ চলছে, যেটা কিন্তু অলরেডি আঠাশে মার্চ থেকে শুরু হয়েছে। অলরেডি দু সপ্তাহ ক্লাস হয়ে গিয়েছে। তোমরা চাইলে কিন্তু এই ব্যাচেও ভর্তি হয়ে যেতে পারো, এই ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। অবশ্যই আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, আধুনিক ভারতীয় শিল্পের জনক কাকে বলা হয়? আধুনিক ভারতীয় শিল্পের জনক কাকে বলা হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজা রবি বর্মা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর, কত সালে সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো তেষট্টি সালে কিন্তু সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল। ওকে, তো এই সমস্ত বিদ্রোহগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখো বিভিন্ন বিদ্রোহ থেকে কিন্তু একটা তালিকা করে দিয়েছি, বিদ্রোহ থেকে যে সমস্ত পরীক্ষাগুলো যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসে। যেমন দেখো চুয়ার বিদ্রোহ, এটি কত সাল থেকে কত সাল পর্যন্ত হয়েছিল? সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো তেত্রিশ। সাঁওতাল বিদ্রোহ হয়ে যাবে আঠারোশো পঁচপান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন। সিপাহী বিদ্রোহ হয়ে যাবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ওকে, নীল বিদ্রোহ হয়ে যাবে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। আর মোপালা বিদ্রোহ, যেটি কিন্তু কেরালাতে হয়েছিল, এখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, এটি কিন্তু উনিশশো একুশ খ্রিস্টাব্দে হয়েছিল। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর, সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম কি? তো দেখো সুইডেনের মুদ্রা হলো সঠিক উত্তর হয়ে যাবে ক্রোন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো যে সমস্ত মুদ্রাগুলোর পরীক্ষাতে প্রশ্ন আসে মুদ্রাগুলোর নাম, যেমন দেখো জার্মানির মুদ্রা কি ইউরো, ফ্রান্স হয়ে যাবে ইউরো, স্পেন হয়ে যাবে ইউরো, মার্কিন যুক্তরাষ্ট্র আমরা সকলে জানি ডলার হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, আর্জেন্টিনা হয়ে যাবে পেসো, ব্রাজিলের হয়ে যাবে রিয়েল। ওকে, তো এই তালিকাগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে এক জায়গায় থাকবে, তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। ওকে, আমি কিন্তু বারবার এই বিষয়টা বলি। নেক্সট দেখো সাত নম্বর, উদ্ভিদের চলনকে কি বলা হয়? উদ্ভিদের চলনকে কি বলা হয়? ট্রপিক চলন, হাইড্রোলিক চলন, প্যারাট্রপিক চলন নাকি এনট্রপিক চলন? তো দেখো উদ্ভিদের চলনকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে টপিক চলন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, রবি শস্য কোন সময় কাটা হয়? তো দেখো শস্য দুই প্রকার হয় সময় অনুযায়ী, একটা হয় খারিফ শস্য, একটা হয় রবি শস্য। মনে রাখবে রবি শস্যটা হয় শীতকালের ফসল, রবি শস্যটা হয় শীতকালের ফসল, আর খারিফ শস্যটা হয় বর্ষাকালের ফসল। ওকে, তাহলে রবি শস্য কোন সময় বপন করা হয়? রবি শস্য যেহেতু শীতকাল, তাহলে ডিসেম্বর জানুয়ারি মাসে বপন করা হবে। আর কাটা হবে কখন? কাটা হবে এপ্রিল জুন মাসে। ওকে, তাহলে রবি শস্য কাটার সময় হচ্ছে এপ্রিল জুন মাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন, কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থার প্রচলন হয়?
কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থার প্রচলন হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে জাপ্তি ভূমি ব্যবস্থার প্রচলন হয় আকবরের আমলে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে থ্রি is to two. ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, অর্থাৎ ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য যদি তিন একক হয় বা তিন মিটার বা তিন ফুট হয়, তাহলে কিন্তু প্রস্থ সবসময় সেই অনুযায়ী দুই ফুট হবে বা দুই মিটার হবে। ওকে, দৈর্ঘ্য তিন একক হলে প্রস্থ কিন্তু দুই একক হবে, অর্থাৎ দৈর্ঘ্যের তিন ভাগের দুই ভাগ কিন্তু প্রস্থ হবে। ওকে, তাহলে জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হলো three is to two. Next দেখো এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ধ্রুপদী নৃত্যটি কোন ধ্রুপদী নৃত্যটি উত্তর ভারতে উদ্ভূত হয়েছিল? দেখো চারটে অপশনের মধ্যে কোন ধ্রুপদী নৃত্য উত্তর ভারতে উদ্ভূত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হিসেবে কত্থক। দেখো কত্থকের উৎপত্তি কিন্তু উত্তর ভারত, মূলত উত্তরপ্রদেশ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই নাচ সংক্রান্ত প্রশ্ন কিন্তু পুলিশ পরীক্ষাতে বরাবরই দিয়ে থাকে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন, ভূগোল থেকে প্রশ্ন, বায়ুর পর্বতে পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় সেটি কোনটি? বায়ুর পর্বতের উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় তাকে কোন বৃষ্টিপাত বলা হয়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলা হয়, ঘূর্ণ বৃষ্টি বলা হয়, প্রতিপঘূর্ণ বৃষ্টি নাকি পরিচলন বৃষ্টি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বায়ুর উপরে ওঠার ফলে বা পর্বতে বাধার ফলে যে বৃষ্টিপাত হয় তাকে বলা হয় শৈলক্ষেপ বৃষ্টিপাত। ওকে, শৈলক্ষেপ বৃষ্টিপাত মানেই হচ্ছে পাহাড়ের সাথে সম্পর্কিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ বা কত নম্বর ধারা সংসদকে বা পার্লামেন্টকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দিয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিনশো আটষট্টি নং ধারা। ওকে, তিনশো আটষট্টি নং ধারা অনুযায়ী সংসদ বা পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে পারে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ছদ্মনাম থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো ছদ্মনাম থেকে কিন্তু পরীক্ষাতেও পুলিশে পুলিশের পরীক্ষাতে প্রশ্ন আসে, ছদ্মনাম, বিভিন্ন চরিত্র স্রষ্টা, তো এগুলো হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। তো সেই টপিক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কি, দর্পনারায়ণ দর্পনারায়ণ পুত্তুণ্ড দর্পনারায়ণ পুত্তুণ্ড এটি কার ছদ্মনাম বা এই ছদ্মনাম কে ব্যবহার করতেন?
সঠিক উত্তর হয়ে যাবে দর্পনারায়ণ পুততুণ্ড এই ছদ্মনাম ব্যবহার করতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই ছদ্মনাম থেকে যেহেতু বললাম পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে, তো কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দেখে নাও এক ঝলকে। দেখো টেকচাঁদ ঠাকুর এটি কার ছদ্মনাম? প্যারিচাঁদ মিত্র। কমলাকান্ত হয়ে যাবে, এটাও হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর দেখো আন্নাকালী পাকরাশি, এটা হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা কিন্তু অনেকেই আমরা জানতাম না। ওকে, সকলে কি জানতাম? ভানুসিংহ। ভানুসিংহের পাশাপাশি আন্নাকালী পাকরাশি এটিও কিন্তু হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। তারপর নেক্সট দেখো বেদুইন, বেদুইনটা হয়ে যাবে দেবেশচন্দ্র রয়। বানভট্ট হয়ে যাবে নিহার রঞ্জন গুপ্ত। দাদা ঠাকুর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, নেক্সট দেখো পনেরো, বর্তমানে ভারতের কতগুলো হাইকোর্ট রয়েছে? বর্তমানে ভারতের কতগুলো হাইকোর্ট রয়েছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বর্তমানে ভারতে মোট পঁচিশটি হাইকোর্ট রয়েছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন কী রয়েছে? পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে উদয়ন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, সোফিয়া কোন দেশের রাজধানীর নাম? সোফিয়া এটি কোন দেশের রাজধানীর নাম? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বুলগেরিয়া। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? ভারত এবং মায়ানমারের মধ্যে নিম্নলিখিত কোন পর্বতশ্রেণী অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে লুসাই। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য কিন্তু বাছাই করা। ওকে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। নেক্সট দেখো উনিশ, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্লবতা সূত্র এটি কে আবিষ্কার করেন? প্লবতা সূত্র এটি কে আবিষ্কার করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্লবতা সূত্র আবিষ্কার করেন আর্কিমিডিস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো বিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারক, যেমন দেখো চুম্বকের আণবিক তত্ত্ব কে আবিষ্কার করে? সঠিক উত্তর হয়ে যাবে ওয়েবার। কোয়ান্টাম তত্ত্ব হয়ে যাবে ম্যাক্স প্ল্যাঙ্ক। অষ্টক সূত্র হয়ে যাবে নিউল্যান্ড। পর্যায় সারণী হয়ে যাবে মেন্ডেলিফ। স্থির তড়িতের সূত্র হয়ে যাবে কুলম্ব। আলোর প্রতিসরণের প্রথম সূত্র হয়ে যাবে টলেমি। আর আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র হয়ে যাবে স্নেহেল। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন কী রয়েছে, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করে? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন রাজা আমাদের ভারতবর্ষের কোহিনূর হিরে পাশাপাশি ময়ূর সিংহাসনও কিন্তু লুট করেছিল? ওকে, সঠিক উত্তর হয়ে যাবে নাদির শাহ। কত সালে? সতেরোশো উনচল্লিশ সালে। তিনি কিন্তু এই কোহিনূর হীরের পাশাপাশি তিনি কিন্তু ময়ূর সিংহাসনও লুট করেছিল। কত সালে? সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস কবে পালন করা হয়? দেখো দিবস থেকেও কিন্তু পুলিশ পরীক্ষাতে বেশ ভালো পরিমাণে প্রশ্ন আসে, প্রত্যেক বছরই মোটামুটি একটা করে প্রশ্ন আসে, এক দুটো করে। তো দেখো আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ এই দিবসটা কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সতেরোই অক্টোবর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, যেমন বিশ্ব সংবাদপত্রের স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? তিন মে। বিশ্ব পরিবেশ দিবস হয়ে যাবে পাঁচই জুন। বিশ্ব রক্তদাতা দিবস হয়ে যাবে চোদ্দোই জুন। আন্তর্জাতিক যুব দিবস হয়ে যাবে বারোই আগস্ট। ওকে, বিশ্ব শিক্ষক দিবস হয়ে যাবে পাঁচই অক্টোবর। মানবাধিকার দিবস হয়ে যাবে দশই ডিসেম্বর এবং আন্তর্জাতিক বিকলাঙ্গ দিবস হয়ে যাবে তিন ডিসেম্বর। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ভারতে সবথেকে বেশি রেশম কোন রাজ্যে উৎপন্ন হয়? ভারতে সবথেকে বেশি রেশম এটি কোন রাজ্যে উৎপন্ন হয়? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, ইন্ডিয়া হাউস এটি কোথায় অবস্থিত? দিল্লি, সিঙ্গাপুর, কলকাতা নাকি লন্ডন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু লন্ডনে অবস্থিত ইন্ডিয়া হাউস। ওকে, ব্রিটেনের লন্ডনে কিন্তু এই ইন্ডিয়া হাউস অবস্থিত, যেটি উনিশশো ত্রিশ সালে কিন্তু নির্মিত হয়। নেক্সট দেখো চব্বিশ, বর্তমান জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য সংখ্যা কত? বর্তমান জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য সংখ্যা কত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একশো তিরানব্বই জন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, নিচের কোন ইউরোপীয় পর্যটক ভারতবর্ষে থেকে যান? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হবে মানুচ্চি, তিনি কিন্তু ভারতবর্ষেই থেকে যান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছাব্বিশ, কোন রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ডকে কিন্তু দেবতার বাসভূমি বলা হয়। পাশাপাশি মেঘের বাসভূমি কাকে বলা হয়? মেঘালয়কে। এগুলো কিন্তু মনে রাখবে। দেখো বিভিন্ন প্রচলিত নাম থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো ভগবানের নিজের দেশ কাকে বলা হয়? কেরলকে। স্বর্ণ মন্দিরের শহর কাকে বলা হয়? অমৃতসরকে। ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। হিমালয়ের রানী বলা হয় মুসুরিকে। ওকে, নেক্সট দেখো সাতাশ, মৌলিক অধিকারসমূহ বাধ্যতামূলক করা যেতে পারে কোন লেখ প্রয়োগ করে?
মৌলিক অধিকারসমূহ বাধ্যতামূলক করা যেতে পারে কোন লেখ প্রয়োগ করে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের habeas corpus. Okay, habeas corpus লেখ প্রয়োগ করে কিন্তু মৌলিক অধিকারগুলোকে বাধ্যতামূলক করা যেতে পারে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর এই টাইপের প্রশ্ন যে বিভিন্ন লেখ সংক্রান্ত প্রশ্নগুলো, ওকে, যেমন প্রহিবিশন লেখ, ম্যান্ডামাস লেখ, মোট চার থেকে পাঁচটা লেখ রয়েছে। তো এইখান থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে রিসেন্ট প্রশ্ন আসছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক। নেক্সট দেখো আঠাশ, আশ্বিনের ঝড় পশ্চিমবঙ্গে কোন ঋতুতে দেখা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্ন শরৎ পুজোর সময়। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনকে কে পরাজিত করেছিল? প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। নর্মদা নদীর তীরে কে হর্ষবর্ধনকে পরাজিত করে? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় পুলকেশী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো দ্বিতীয় পুলকেশী কিন্তু ছয়শো আঠেরো খ্রিস্টাব্দে হর্ষবর্ধনকে পরাজিত করে। তো এরপর দেখো নেক্সট ত্রিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে দীর্ঘতম সমুদ্র তট আছে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো আমি যদি একটু ম্যাপটাকে জুম করে তোমাদেরকে দেখাই, এই হলো গুজরাট রাজ্য। তো দেখো গুজরাট রাজ্যের সমুদ্র তট তৈরি হচ্ছে এইখান থেকে, দেখো পুরোটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু এই পর্যন্ত কিন্তু একেবারে সমুদ্র তট রয়েছে। এটাই কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় দীর্ঘতম সমুদ্র তট। ওকে, নেক্সট দেখো একত্রিশ, জলাতঙ্ক রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? জলাতঙ্ক রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? তো দেখো জলাতঙ্ক রোগ হয় কুকুর কামড়ালে, এবং এর জন্য কোন জীবাণু দায়ী? সঠিক উত্তর হবে র্যাবিস ভাইরাস। এটি কিন্তু কুকুরের লালায় পাওয়া যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সত্যশোধক সমাজ এটি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সত্যশোধক সমাজ এটি প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এটি প্রতিষ্ঠা করেন তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর। ওকে, নেক্সট দেখো থার্টি থ্রি, কোন গ্রহের আহ্নিক গতি এবং বার্ষিক গতি প্রায় সমান? প্রায় সমান। কোন গ্রহের আহ্নিক গতি এবং বার্ষিক গতি প্রায় সমান? সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে শুক্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূগোল থেকে প্রশ্ন। নেক্সট দেখো চৌত্রিশ, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন তিনি কবে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শান্তিনিকেতনটা কবে প্রতিষ্ঠা করেন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো এক খ্রিস্টাব্দে। উনিশশো এক সালে তিনি কিন্তু শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, কলকাতার স্থানীয় সময় এবং ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত?
তো তার আগে আমি একটা বিষয় বলে দিই, এখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে। এই যে ভারতের প্রমাণ সময়, ভারতের প্রমাণ সময়টা কি বলা হয়? এলাহাবাদকে ভারতের প্রমাণ সময় বলা হয়, বিরাশি পয়েন্ট ফাইভ ডিগ্রি পূর্ব। ওকে, এই দ্রাঘিমা রেখাকে ভারতের প্রমাণ সময় বলা হয়। তো দেখো ভারতের প্রমাণ সময় এবং পৃথিবীর যে প্রমাণ সময়, যেটাকে গ্রিনিচের সময় বলা হয়, তো ভারতের সময় এবং পৃথিবীর যে প্রমাণ সময় তার মধ্যে পার্থক্য বা গ্যাপ কত? সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা। ওকে, আর যদি বলা হয় আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, কলকাতা এবং ভারতের প্রমাণ সময় বা এলাহাবাদের মধ্যে পার্থক্য কত, তাহলে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশ মিনিট। ওকে, এই যে এটা হচ্ছে কলকাতা, দেখো এই যেটা কলকাতা, ওকে, এবং এটা হচ্ছে এলাহাবাদ। তো এই হলো সময়ের ডিস্টেন্সটা কত? চব্বিশ মিনিট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছত্রিশ, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির এটি কে তৈরি করেন? কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির এটি কে তৈরি করেন? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় নরসিংহ বর্মন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, অ্যালকোহলের মাত্রা মাপার এককের নাম কি? অ্যালকোহলের মাত্রা মাপার এককের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ব্যারেল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আটত্রিশ, ভারতের অর্থ কমিশন এটি কবে গঠিত হয়? ভারতের অর্থ কমিশন এটি কবে গঠিত হয়? তো দেখো ভারত স্বাধীনতার পর উনিশশো একান্ন সালে কিন্তু প্রথম অর্থ কমিশন গঠিত হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনচল্লিশ, গান্ধীজি তার কোন আন্দোলনে প্রথম অনশন করেছিলেন? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গান্ধীজি তার কোন আন্দোলনে প্রথম অনশন করেছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আহমেদাবাদের মিল ধর্মঘটে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তিনি কিন্তু উনিশশো আঠারো সালে এই অনশনটা করেছিলেন আহমেদাবাদের মিল ধর্মঘটে। নেক্সট দেখো চল্লিশ, কম্পিউটারের কিবোর্ডে কতগুলো ফাংশন থাকে? দেখো F one, F two, F three করে দেখো, আমি একটু জুম করে দেখাই। দেখো এই যে এই বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। দেখো F one, F two, three, four করে দেখো এফ টুয়েলভ, মানে বারোটা ফাংশন কি রয়েছে। ওকে, এই যে বারোটা কিন্তু ফাংশন কি রয়েছে। তাহলে কম্পিউটারের কিবোর্ডে কতগুলো ফাংশন কি থাকে? সঠিক উত্তর হয়ে যাবে বারোটি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি জিকে প্রশ্নোত্তর। তো তোমরা এই চল্লিশটি জিকে প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy, আর দেখো এখানে জয়েন বাটন রয়েছে, এই জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত কিন্তু পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, এছাড়া প্রত্যেক সপ্তাহে যেমন আজকে রবিবার, আজকে এই রবিবারে কিন্তু ফুল মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। কটায়? এইট পিএমে। ওকে, এইট পিএমে কিন্তু ফুল মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। তো এই সমস্ত সকল সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, অথবা যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি দিয়ে রাখছি ডেসক্রিপশনে, সেখান থেকেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।